নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের channel Astro Rajib. Astro Rajib জ্যোতিষ যেমন চ্যানেল, তেমন থাকে ধর্মকথা, থাকে বাস্তু টিপস। আজকে আপনাদের জন্যে থাকছে বাস্তু টিপস। আমাদের সঙ্গে তো অনেকেরই কথা হয়, অনেকেরই বাস্তু রিলেটেড ক্ষেত্র থেকে নানা রকম কিন্তু প্রবলেম হয়ে যায়। আমরা যখন বাড়ি করি, আমরা যখন তার রিপেয়ার করি, বা মাঝে মাঝেই এদিক ওদিক নানা জিনিস আমরা করে ফেলি, যার ফলে বাস্তুতে তৈরি হয় কিন্তু বাস্তু সমস্যা। ব্যক্তিগত জন্মছক অনেক সময় পারমিট করছে এই কাজটা আপনি করতে পারবেন বা হবে, কিন্তু সেসব ক্ষেত্রে দেখবেন অনেকের বাধা পড়ে যায়। বিয়েতে বাধা, আয় উন্নতিতে বাধা, বাড়িতে আপনি যত বাইরে যতক্ষণ আপনি আছেন শান্তিতে আছেন, বাড়িতে যেই ঢুকলেন মাথাটা গেল গরম হয়ে, নাই কোনো প্রবলেম তৈরি হয়ে গেল বা বাড়ির লোকদের সঙ্গে মনোমালিন্য তৈরি হয়ে গেল। এই রকম নানা রকম ক্ষেত্র থাকতেই পারে। সবচেয়ে বড় যে সমস্যাটা তৈরি হয় বাড়ির লোকের অসুস্থতা। এর পেছনে থাকে অনেক ক্ষেত্রেই বাস্তু সমস্যা। বাস্তু টিপসে যাওয়ার আগে যেটা বলবো আপনাদের, যারা আজকে প্রথম শুনছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। বাস্তু সমস্যা যেমন আমাদের অগোচরে বা আমাদের অজান্তে হয়, তেমন অনেকেই আছেন যারা লোকের ভালো দেখতে পারেন না। বাস্তুতে কিছু একটা করে রাখলেন, ভূমিকে কোনোভাবে কিছু আটকে রাখলেন বা ভূমিতে কিছু ক্রিয়া করে রাখলেন, এর ফলেও কিন্তু অনেক সময় বাস্তুতে প্রবলেম তৈরি হতে পারে। তো সব সময় তো সেটা বোঝা সম্ভব হয় না, যদিও ব্যক্তিগত জন্মছক থেকে বোঝা যায় যে শত্রুতার কারণে নাকি ব্যক্তিগত জন্মছকে কিসের জন্য সমস্যাটা তৈরি হচ্ছে। তো যাই হোক, আপনারা যেটা করবেন, শত্রু নজর এড়ানোর জন্যে বা বাস্তুর কোনো রকম বাস্তুতে কোনো রকম ক্রিয়া যদি করা থাকে সেটা থেকে কিছুটা মুক্তি পাওয়ার জন্যে এই ক্রিয়াটা আপনারা করবেন। সেটা হচ্ছে বাস্তুর দক্ষিণ পশ্চিম কোণে এই ক্রিয়াটা করবেন। একটা পাত্রে, সেটা ধুনুচি হতে পারে, তাতে এক টুকরো একটা লবঙ্গ, ওটাকে বলে কর্পূর, ডেলা কর্পূর নেবেন। সেই ডেলা কর্পূরটা জ্বালিয়ে দিয়ে তাতে ঠিক এগারোটা লবঙ্গ সেটা কিন্তু ওর মধ্যে দিয়ে পুড়িয়ে দেবেন। খুব অল্প, খুব সামান্য পরিমাণে জিনিসটা হবে, যে লবঙ্গের ছাইটা হবে এবং ওই কর্পূরের যে অংশটা থাকে না, কালো হয়ে যাবে দেখবেন, ওই অংশটুকু নিয়ে মিশিয়ে বাড়ির চার কোণে একটু একটু করে ছড়িয়ে দেবেন। ওটাকে চার ভাগ করবেন, চার ভাগ করে চার কোণে একটু ছড়িয়ে দেবেন। এটা আপনারা করতেই পারেন। শুক্রবার, বৃহস্পতিবার এইগুলো একটু বাদ দেবেন, দিয়ে এটা করে দেখুন। অনেক বাস্তু সমস্যা, বিশেষ করে যদি কেউ আপনাদের বাস্তুতে কেউ কিছু করে রাখে, সেটা থেকে কিন্তু একটা মুক্তির টোটকা আপনাদের বলে দিলাম। করে দেখুন না কেমন হয়। আজ এ পর্যন্তই, নমস্কার।